আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর কিছুদিন পর দুই হাজার পঁচিশ কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদ সামনে রেখে আপনারা দেখতে পাচ্ছেন বেশ গরু উঠেছে ডুগডুগির হাটে, চুয়াডাঙ্গা জেলা। হাট সপ্তাহে একদিন রোজ সোমবার দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে। আপনাদেরকে দেখাবো কিছু দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু, যেই গরুগুলো আপনারা এক থেকে দেড় লাখ টাকার আশেপাশে ক্রয় করতে পারবেন, কিছু কম বা বেশি। ঈদের আগে এটাই শেষ হাট। চলুন আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে, দরদাম জানি। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আছি আমরা ভিতরে সাইটে, যে সামনে একটা গরু। ভালো আছেন ভাই? কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বত্রিশ হাজার, এক লাখ বত্রিশ।
কত? বত্রিশ? শুনলেন এক লাখ বত্রিশ চাচ্ছে। এই যে গরুটা কত মন হবে গোস্ত?
এটা মনে করেন প্রায় চার মন,
প্রায় চার মন। একদম কত?
একদম কুড়ি হাজার, কুড়ি হাজার।
কত? এক লাখ কুড়ি। শুনলেন এক লাখ কুড়ি হাজার টাকা হলে এটা বিক্রি হবে। পরের টাকার? ও আপনার চাচা ভালো আছেন? কেমন দেখছেন বাজার? বাজার ভালো, খুব রোদ নাকি? কত চাচ্ছেন গরুটা?
পঁচিশ।
একশো পঁচিশ। গোস্ত কতটুকু হতে পারে? গোস্ত
কত হবে? চার মন গোশ হবে।
শুনলেন দর্শক বন্ধুরা বলতেছে এই যে গরুটার গায়ে চার মন হবে। একদম কত
বলেন, আমরা বলেন।
বলেন, আমি ভিডিও করি।
আরে বলছেন, আপনাকে বলতে বলতে ভিডিও করছে, বলেন।
কত?
একদম পনেরো।
একশো পনেরো। শুনলেন একশো পনেরো একদম। যে সামনে আর এক জোড়া গরু, লাল লাল গরু, কুরবানির সুন্দর গরু।
আর ভাই আমরা শেষ ভাই,
শেষ হয়ে যাচ্ছেন ভাই,
এই গরমে ভাই কি বলবো আর ভাই, কিছু বলার নেই।
বুঝতে পারছি রে ভাই। দাম কি পাচ্ছেন? ন্যায্য দাম পাওয়া যাচ্ছে না।
নিয়ে দাম পাওয়া যাচ্ছে না ভাই।
জোড়া কত চাচ্ছেন?
না ভাই, এগুলো চাইছে দুশো পঁচানব্বই ভাই,
দুইশো পঁচানব্বই। শুনলেন দর্শক বন্ধুরা বলতেছে ন্যায্য দাম পাওয়া যাচ্ছে না। এই যে এক জোড়া গরুর দাম দুই লাখ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে। গরু লাফাচ্ছে ঝাপাচ্ছে। তো ভাই জোড়া কত বিক্রি করবেন?
পঁয়ষট্টি সত্তর বেড়েছে ভাই,
কত? পঁয়ষট্টি ছেষট্টি?
দুশো।
শুনলেন দুই লাখ পঁয়ষট্টি ছেষট্টি হলে এই যে জোড়া গরু বিক্রি হবে। চারিদিকে গরু, দুই হাজার পঁচিশ কুরবানির গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই ভালো আছেন কি ভাই? কত গরু? একশো তিরিশ। শুনলেন এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে এই যে গরুটার। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখায় সম্পূর্ণ গরুটা। বিক্রি নিয়ত কেমন কি আছে ভাই?
না, বাজার খুব একটা ভালো না ভাই।
বাজার ভালো না। বিক্রি নিয়ত কেমন আছে? কত? পঁচিশ?
একশো বিশ পঁচিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ বিশ পঁচিশ। এই যে গরুটা, চারিদিকে গরু, দুই হাজার পঁচিশ কোরবানির গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, গরুর কিনা বেচা চলছে। তো এই যে নিচ সাইড থেকে কিছু গরু দেখালাম, উপরে চলে যাব। যে গরুগুলো আপনারা এক লাখ থেকে দেড় লাখ টাকার আশেপাশে এর ভিতরে ক্রয় করতে পারবেন। তো চলুন আমরা আরো কিছু গরু দেখাই, দরদাম জানাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, বেশ লাল টকটকে সুন্দর সুটামদের। চাচা ভালো আছেন?
আল্লাহ রেখেছে বাবা।
তো কেমন দেখছেন ডুগডুগির হাট?
টুকটুকি ভালোই, খারাপ না।
ভালোই যাচ্ছে। গরু কতগুলো আছে?
গরু আজ একটা দুটো গরু আছে, ওইদিকে আছে।
আরেকটা কই? আচ্ছা ওইদিকে আছে। আমদানি তো আজকে অনেক।
হ্যাঁ হ্যাঁ অনেক।
তো এই গরুটা কত চাচ্ছেন?
এটা তো আছি পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
তাছাড়া এক লাখ পঁচিশ কি আঠাশ হলে বেঁচে দেবো।
এক লাখ পঁচিশ থেকে আঠাশ। শুনলেন বন্ধুরা, এই যে সুটামদের গরুটা এক লাখ পঁচিশ থেকে আঠাশ হলে বিক্রি হবে।
বাইশ হাজার টাকা দিচ্ছে গরুটা, বাইশ হাজার দিচ্ছে গরু।
জি জি, বাইশ হাজার দাম দিচ্ছে। গোস্ত কতটুকু হতে পারে?
ওটা গোশ হবে চার মন।
চার মন। শুনলেন, চার মন হবে। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী একটা উপযুক্ত গরু। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু। আজ প্রচুর তাপ দর্শক বন্ধুরা, রোদ গরম। ভাই আপনারটা কত? কত? পঁচিশ।
একশো পঁচিশ মোটামুটি।
কেমন দেখছেন বাজার? মোটামুটি। একদম কত?
হ্যাঁ, বিশ হাজার।
একদম এক লাখ বিশ। গোস্ত কতটুকু হতে পারে?
ও কত? সাড়ে তিন মন।
শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে তিন মণ হতে পারে। এক লাখ বিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভালো আছেন? ভালো আছেন চাচা? কত এটা?
এটা একশো দশ দাম চাচ্ছে।
একশো দশ দাম চাচ্ছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী একটা গরু। কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, পঁচানব্বই।
কত হলে বিক্রি হবে? পঁচানব্বই হাজার টাকায় যে গরুটা কিনতে পারবেন, দেখতে পাচ্ছেন। ভালো আছেন ভাই? খুব গরম আজকে।
খুব গরম।
কত চাচ্ছেন এটা?
আছে একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
একশো চাওয়া দাম, বিক্রি দাম একদম।
বিক্রি এখন আর কুড়ি পঁচিশ হাজার হবে না।
শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ কুড়ি পঁচিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু বন্ধুরা। উপরের দিকে কিছু গরু আছে, সেই গরুরও তথ্য দিব। চলুন আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। কথাবার্তা চলছে এই যে গরুটার জন্য। খুব সুন্দর ফ্রেশ একটা গরু।
ভাই বন্ধু বেরোলে এমনি বের করে দেবো।
বেশ খুঁটায় খুঁটায় দেখতেছে। ভালো গরু কত চাচ্ছেন?
দু লাখ।
কি এত টাকা?
দু লাখ।
শুনলেন বন্ধুরা, দুই লাখ টাকায় যে গরুটার দাম চাচ্ছে। ভাই কত কেমন বললেন ভাইজান?
দেড় লাখ।
কত কেমন বললেন? একশো। একশো। একবারে এক লাখ কমে গেল। আপনার বিক্রি দাম কত? এটা একদম দেড় লাখ।
দেড় লাখ।
শুনলেন কি দাম যে চায়, একবারে চাচ্ছে দুই লাখ, একবারে চাচ্ছে দুই লাখ, বেচবে দেড় লাখ। যিনি কিনবে উনি বলছে এক লাখ। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। সামনে এই যে এক জোড়া গরু। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন জোড়া গরু? দুইশো দশ। শুনলেন এই যে জোড়া গরু দর্শক বন্ধুরা দুই লাখ দশ হাজার টাকা চাচ্ছে।
এখানে দাঁড়াবো।
যদি দেখাই ডুগডুগির হাট থেকে তো মারা গরু, বড় গরু নিয়ে যাচ্ছে হাটের মধ্যে। জোড়া কত হলে বিক্রি হবে? এত গরু কত হলে বিক্রি হবে জোড়া বাবা?
একশো সত্তর পঁচাত্তর হলে
একশো সত্তর পঁচাত্তর। শুনলেন, একশো সত্তর পঁচাত্তর হলে এই যে জোড়া গরু বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি গরু এক লাখ দেড় লাখ টাকার আশেপাশে গরু, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসছি ভিতরের দিকে।
দাম বলছে না ভাই।
সামনে কিছু গরু দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কেমন দেখছেন কুরবানির বাজার?
বাজার খুব একটা ভালো না ভাই এদিকে।
খুব একটা ভালো না। গোটা কত চাচ্ছেন
দাম চাইছে একশো পাঁচ, ওই পঁচানব্বই বিরানব্বই এরকম হলে দিতাম।
বিক্রি? শুনলেন দর্শক বন্ধুরা, চাচ্ছে একশো পাঁচ, পঁচানব্বই বিরানব্বই হলে বিক্রি হবে। গোস্ত কতটুকু হতে পারে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। শুনলেন, সাড়ে তিন মন হতে পারে।
চার দাঁতের, চার দাঁতের গরু, চার দাঁতের গরু।
আপনারটা জি জি চার দাঁতের গরু, ঠিক আছে। আপনারটা কত চাচা?
একশো পঞ্চাশ।
একশো। শুনলেন, এটা একশো পঞ্চাশ। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা কি জাতের গরু? কি জাতের?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু। কোরবানির বাজার কেমন যাচ্ছে?
ভালো রস।
ভালো। শুনলেন, দেশাল জাতের গরু বলতেছে কোরবানির বাজার ভালো। দেখতে পাচ্ছেন গরুটা কত হলে বিক্রি হবে?
তিরিশ পঁয়ত্রিশ।
কত? তিরিশ পঁয়ত্রিশ। কত? একশো তিরিশ পঁয়ত্রিশ। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো ভিডিওটি শেষ করছি ডুগডুগির হাট থেকে। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে।